পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
অসম্ভব কালেকশন আছে, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
ওয়াও।
এর জন্য কিন্তু আপনার গায়ে হলুদে যাবেন, আমাদের কাছে পাঞ্জাবি আছে, অসম্ভব পাঞ্জাবি কালেকশন। এই দেখেন পাঞ্জাবি, এই দেখেন এত সুন্দর একটা সাদার মধ্যে পাঞ্জাবি, কত সুন্দর এমব্রয়ডারি বুকে কাজ করা।
আচ্ছা, এখন আমরা দেখাবো হচ্ছে মূলত পাঞ্জাবি কালেকশন। দেখেন
আমরা দিচ্ছি এই পাঞ্জাবিটা শুধুমাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
অসম্ভব কালেকশন আছে, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, শুধুমাত্র পঞ্চাশ টাকা।
ওয়াও, পঞ্চাশ টাকায়। আচ্ছা আচ্ছা
এই দেখেন আর এটা কত সুন্দর মতো ফুল হাতার শার্ট, এটাও কিন্তু আমরা দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি স্টিচ বা আমাদেরকে একটু দেখান তো একটু কালেকশন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ এই দেখেন টেনে টেনে আমি দেখাচ্ছি, পুরো ফুল স্টিচ হবে, ঠিক আছে ভাইয়া।
এই যে দেখাচ্ছি, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা
মালে যদি কোনো সমস্যা থাকে সাথে সাথে এক্সচেঞ্জ করার কিন্তু সুযোগ সুবিধাটা আমরা রেখেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
অনেক দোকানদার কিন্তু মাল ফেরত দেয় না কিংবা মাল নিয়ে ঝামেলা করে, কিন্তু
আপনার সামনে একটা শার্ট দেখতে পাচ্ছি, এগুলো সম্পর্কে আমাদেরকে একটু বলবেন না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বলবো, না বললে আপনারা বুঝবেন কিভাবে। এই দেখেন এত সুন্দর একটা শার্ট, এটা কিন্তু ফুল স্টিচ হবে।
আচ্ছা আচ্ছা
দেখেন আমি টেনে আপনাকে দেখাচ্ছি, পুরো ফুল স্টিচ হবে।
আচ্ছা আচ্ছা,
এই শার্টটা আমরা দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র, জি ভাইয়া শুধুমাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র আপনার ভিডিওর জন্য শুধুমাত্র পঞ্চাশ টাকা এই শার্টগুলো দিয়ে দিব আমরা।
কি বলেন, মাত্র পঞ্চাশ টাকায়? অবিশ্বাস্য দামে। আচ্ছা আচ্ছা,
এই দেখেন আরেকটা অসম্ভব সুন্দর একটা শার্ট, এটাও দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ টাকা।
ওয়াও, আচ্ছা
যেটা নেবেন পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি সব দিয়ে দেবো আজকে শুধুমাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায় দেখেন,
এই দেখেন আরেকটা সুন্দর শার্ট, এটাও দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায়। আচ্ছা আচ্ছা,
যে ভাইয়ারা কলারওয়ালা গেঞ্জি পরে ব্ল্যাক এর মধ্যে সুন্দর মধ্যে অসম্ভব সুন্দর লাগবে, তাদের জন্য কিন্তু এই যে ব্ল্যাক কালার গেঞ্জি নিয়ে আসছি শুধুমাত্র পঞ্চাশ টাকা।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা,
অসম্ভব মালের কালেকশন ভাইয়া, দেখালে কিন্তু শেষ হবে না।
এই কালেকশনটা দেখেন তাহলে কত সুন্দর, দেখেন গুচির কি সুন্দর কালেকশন।
এই দেখেন, হ্যাঁ এত সুন্দর একটা গেঞ্জি, এটাও দিচ্ছি আমরা শুধুমাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা,
অসম্ভব সুন্দর সুন্দর শার্ট গেঞ্জি পাঞ্জাবি কালেকশন আছে শুধুমাত্র পঞ্চাশ।
ওয়াও, এইটাও কত সুন্দর কালেকশন দেখেন।
গোল গলার গেঞ্জি লাগবে, এটাও আছে শুধুমাত্র পঞ্চাশ। এই দেখেন আরেকটা কত সুন্দর, এটাও দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর পঞ্চাশ টাকা কালেকশন।
অনেক কি ভাবতে পারে যে ভিডিও নাকি ভাইরাল করার জন্য আমরা নাকি এই ভালো ভালো মাল দেখে পরে নাকি ছিঁড়া ফাটা দেই, এটা কখন কিন্তু কখনোই না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের কাছে সব রকমের মালই পাবেন, দামি থেকে কম দামি।
মানে আপনি স্ক্রিনশট নিয়ে আর কি চলে আসবেন যে এই প্রোডাক্টটা দেখাচ্ছে আর কি।
হ্যাঁ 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 যে প্রোডাক্ট লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর এছাড়া আপনারা কিন্তু পাঁচ পিস দশ পিসের জন্য কেউ খুচরার জন্য বিরক্ত করবেন না।
আচ্ছা আচ্ছা
আপনারা যারা অবশ্যই একশো পিস, সর্বনিম্ন একশো পিস নিতে চান, ব্যবসা করতে চান, নতুন করে ব্যবসা শুরু করতে চান, তাদের জন্যই শুধু এই আমাদের ভিডিওটা। এই দেখেন এত সুন্দর একটা গেঞ্জি শুধুমাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর কালেকশন আপনারা দেখেন।
এই যে একটা গেঞ্জি শুধুমাত্র পঞ্চাশ টাকা।
ওয়াও, শুধু যারা পাইকারি নেবেন মূলত তারাই বেশিরভাগ কিন্তু নক করবেন, কারণ এখানে যেই রেটটা বলা হয়েছে এটা কিন্তু মূলত পাইকারি রেটটা বলা হয়েছে। আপনারা একশো দুইশো পিস হাজার পিস যাই লাগে আপনারা কিন্তু নিতে পারবেন। তো আজকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।